ইসরায়েল নামে কোনো দেশ থাকবে না, দেশ থাকবে একমাত্র ফিলিস্তিন।
إن الحمد لله والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وأصحابه أجمعين। কোত্থেকে শুরু করব জানি না, কোথায় শেষ করব তাও জানি না। সব সময় শুধু গরম বক্তব্য আসে, কিন্তু আজ কেমন জানো, গতকালকে থেকে বারবার যখন ফিলিস্তিনের চিন্তা করি, ফিলিস্তিনের কথাগুলো মনে আসে, আল্লাহর কসম চোখের পানিগুলো ধরে রাখতে পারি না। যখন দেখি কোনো বাবা তার হাত পা ছাড়া সন্তানের লাশটা হাতে নিয়ে যখন আমাদেরকে দেখায়, আল্লাহর কসম আমরা কিচ্ছু করতে পারি না। আমার মালয়েশিয়াতে একজন ফিলিস্তিনি ভাইয়ের সাথে দেখা হয়েছিল, আমি তাকে জিজ্ঞাসা করেছি, তোমাদের দেশে যে তোমাদের উপর এত অত্যাচার, অবিচার, অন্যায় করা হয়, তোমাদেরকে শহীদ করা হয়, তোমাদের ধারণা কেমন, তোমরা ভিতরে কি লালন করো? জানেন আমাকে সেই ফিলিস্তিনি ভাই কি বলেছিল? আমাকে বলেছিল, আমরা সব সময় শহীদ হওয়ার তামান্না নিয়ে বেঁচে থাকি। যখন আমাদের মধ্যে আমাদের মধ্যে থেকে যখন কেউ শহীদ হয়, আমরা কান্না করি না, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। বিশেষ করে আজকের আমার শিবচরের যুব সমাজ, আজকে তোমাদের ফিলিস্তিনের সেই ভালোবাসা দেখে তোমাদের দায়িত্ব জাগা, তোমাদের দায়িত্বর জায়গা থেকে আজকে তোমরা যেই ভূমিকা পালন করেছ, আল্লাহর কসম করে বলছি, তোমাদের মতো যদি এরকম ভালোবাসা ফিলিস্তিনের জন্য তৈরি হবে, একদিন সময় আসবে আমরা ফিলিস্তিনের দিকে জিহাদের জন্য রওনা হতে পারবো। আমার যুব সমাজ, আমরা চাই তোমাদের মধ্যে এরকম ইসলামের জন্য তোমাদের মহাব্বত হোক, ফিলিস্তিনের জন্য তোমাদের ভালোবাসা হোক। আমরা চাই আগামীতে তোমাদেরকে নিয়ে আমরা ফিলিস্তিনের জন্য রওনা হয়ে শাহাদাতের তামান্না বরণ করবো, বলো ঠিক কিনা? আমরা বলতে চাই আমরা ফিলিস্তিন যেতে পারি নাই, কিন্তু ফিলিস্তিনের প্রোডাক্ট আমার ডানে বামের দোকানে পাওয়া যায়। ও দোকানদার ভাই, আপনি কেন মনে করেন না আপনি সেভেন আপ বিক্রি করছেন না, আপনি মুসলমানের রক্ত বিক্রি করছেন? এ ক্রেতা ভাই, যে সেভেন আপ পান করছেন, আপনি কেন বুঝছেন না আপনি সেভেন আপ খাচ্ছেন না, আপনি আপনার মুসলমানের ভাইয়ের রক্ত খাচ্ছেন। আসেন আজকে থেকে আমরা প্রতিজ্ঞা করি, শুধু মুখে মুখে নয়, শুধু মুখে মুখে নয়, আজকে থেকে আসেন আমরা প্রতিজ্ঞা করি, আজকের পর থেকে ইসরায়েলি পণ্য থেকে আমরা ঘুরেও তাকাবো না। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। ফিলিস্তিনের জন্য আমরা তাদের পাশে থাকতে চাই, তাদের পাশে দাঁড়াতে চাই। টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আমাদের যে কোনো রাস্তা আমাদের সামনে আসবে, আমরা আমাদের সুখচরের প্রত্যেকের মানুষ, প্রত্যেকটা মানুষ আমরা একত্রিত হয়ে আমরা ফিলিস্তিনের পাশে দাঁড়াবো। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। আর যদি জিহাদের ডাক আসে যেতে পারবেন তো? রক্ত দিতে হয় পারবেন তো? জীবন দিতে হয় কারা কারা জীবন দিব?
Boycott, boycott! Israeli পণ্য
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য পেশ করবেন।
আমি আরেকটা কথা বলি ভাইয়েরা আমার, এক ফিলিস্তিন, ফিলিস্তিনের প্রথম সহযোগী ইসরায়েলের প্রথম সহযোগী হলো আমেরিকা, দ্বিতীয় সহযোগীর নাম জানেন? দ্বিতীয় সহযোগী কিন্তু ভারত। এটা আমাদের মুখের কথা না, কাগজ কলমের কথা, পেপার পেপারের কথা, খবরের কথা। তাদের দ্বিতীয় সহযোগী হইল তিন চার হাজার মাইল দূরের থেকে এই ভারত যে তাদের এই ইসরায়েলকে সহযোগিতা করে। যদি ভারত ইসরায়েলকে চার হাজার মাইল দূরের থেকে সহযোগিতা করতে পারে, তাহলে আপনারা আর আমারে পান্তা ভাতের মতো পুরি মাছ দিয়ে যেমন পান্তা ভাত খায়, অমন পুরি মাছের মতো আমাকে খেয়ে ফেলে।
অতএব ভারতের থেকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। আজকে ইসরায়েল ফিলিস্তিনের উপর আক্রমণ করছে, আগামীকালকেই আগামীকালকে আবার আমাদের উপরে ভারত আক্রমণ করবে। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া, আমরা যেন সামনে আরো প্রতিবাদী হইতে পারি। আজকে কোনো দল নাই, সব দল এক হইছে, হ্যাঁ, এরপরও লোক কয়জন হইছে? তাহলে আমাদের ইমান যার অবস্থা, এতে ওই ফিলিস্তিনকে সাহায্য করা তো দূরের কথা, নিজের দেশেরই তো সাহায্য করতে পারবো না। মারিয়া কুয়া মরে ফেলাইলো, মারিয়া শেষ করে ফেলাইলো, এরপর ঘরের থেকে বাইরে গিয়া এখানে এসে একটা অন্যায়ের প্রতিবাদ করতে আসতে পারলো না। এই ইমান দিয়া জান্নাতে যাওয়া সম্ভব না। তোমাদের যদি ইমান থাকতো অবশ্যই বলতা যে আমরা একটু রাস্তায় যাই, অন্তত যারা প্রতিবাদ করতেছে তাদের সাথে যা একত্রিত প্রকাশ করি। আমি আল্লাহ পাক কিন্তু দেখতেছে, আল্লাহ দেখতেছে, আল্লাহ দেখতেছেন কারা আমার এই ফিলিস্তিনের পক্ষে এখানে আসে আর কারা আসে নাই। ঘরের প্রতি প্রতি পুপু করা অনেকেই করতে পারে, হ্যাঁ, ঘরের প্রতি পুপু করা না, এখানে এসে ঘাম ঝরাও। ফিলিস্তিনের ভাইয়েরা রক্ত ঝরাইতেছে, আর এই বাংলার মুসলমানেরা, বিশ্বের মুসলমানেরা, তোমরা একটু ঘাম ঝরাইতে চাও না। তোমরা কেমন ইমানদার, কেমন মুসলমান, কেমন আল্লাহ রসুলের উম্মত, কেমন আল্লাহর বান্দা, সেটা কিন্তু প্রমাণ হয়ে যাইতেছে। অতএব জান্নাতে যদি যাইতে হয় কিছু কষ্ট করতে হবে। এই ফিলিস্তিনি রক্তের বিনিময় সারা সারা পৃথিবীতে এক সময় আল্লাহর কোরআনের আওয়াজ উঠবে, সারা পৃথিবীতে ইসলামী হুকুমত কায়েম হবে ইনশাআল্লাহ। আল্লাহ নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।